ঝিকিমিকি দেখা যায় সোনালি নদীর ওইখানে আমাদের পাতার কুটির এলোমেলো হাওয়া বয় সারা বেলা কথা কয় কাশ ফুলে ওঠে নদীর দুপার রূপসীর শাড়ি যেন তৈরি রূপার কুটিরের কোল ঘেঁষে একটু উঠোন নেচে নেচে খেলা করি ছোট দুটি বোন পরনে খড়কে ডুড়ে বেনি নাচে ঘুরে ঘুরে পায়ে পায়ে রুনু ছুনু হালকা খারুর কেন নাচি নাই তার খেয়াল কারুর আকাশে গড়িয়া ওঠে মেঘের মিনার তারই ফাঁকে দেখা যায় চাঁদের কিনার গাছের পাতার ফাঁকে আকাশ যে চেয়ে থাকে গুনগুন গান গাই চোখে নাই ঘুম চাঁদ যেন আমাদের নিকট কুটুম নৌকারা আসে যায় পাটেতে বোঝাই দেখি কি যে খুশি লাগে কি করে বোঝাই কত দূর দেশ থেকে আসিয়াছে এঁকে বেঁকে বদর বদর বলে তুলিয়া বাদাম হাল দিয়ে ধরে রাখে মেঘের লাগাম দুকদম হেঁটে কুটি কুটির পিলসুজে বাতি জলে মিটির মিটির চাল আছে ঢেঁকি ছাটা রয়েছে পানের বাটা কলাপাতা ভরে দেব ঘরে পাতা দই এই দেখো আছে মোর আয় না কাকুই যদি আসো একবার বলি মিছানা মোদের উঠোনটুকু ঠিক বিছানা পিয়াল পেয়ারা গাছে ছায়া করে রহিয়াছে ধুন্দুলের ঝাঁকা বেয়ে উঠিতেছে পুই খড়কুটো খুঁজে ফেরে দুষ্টু চড়ই এসো এসো আমাদের সোনার কুটির ঝিকিমিকি করে জল নিটোল নদীর ঝিঙের শাখার পরে ফিঙে বসে খেলা করে বেলা যে পড়িয়া এলো গায়ে হিম আকাশে সাঁঝের তারা উঠানে পিদিম